আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি এই বড় বড় শব্দগুলো বানান করে রিডিং পড়ার নিয়ম শিখতে পারবেন। আর এগুলো এখানে শিখতে পারলে পরবর্তী আপনি কুরআনুল হাকিমের কঠিন কঠিন শব্দগুলো বানান করে পড়তে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? মিম র জবর মার, র ওয়াও পেশ রু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? মার রু। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? মার রু, এরকমভাবে পড়ব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে আলিফটি দেখা যাচ্ছে এই আলিফটি পড়া হচ্ছে না কেন? দেখুন, এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে। আরবি কোনো একটি বহুবচন লেখানোর পরে এরকম একটি আলিফ লেখানো হয়। তাহলে কিভাবে পড়তে হবে? মার রু, এরকমভাবে পড়তে হবে। আমি এটি গত পর্বের মধ্যেও আলোচনা করেছিলাম। যদি আপনি আমার পূর্বে সেই পর্বটি না দেখে থাকেন তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে র বা জবর রব বায়াজের বি, রব বি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? রব বি। তাহলে মার রু, এরপরে রব বি, এরপরে মিম দাল পেশ মুত, দাল তা জবর দাঁত, মুত দাঁত। কিভাবে পড়ব? মুত দাঁত। দেখুন, এই দালের উপর এই চিহ্নটার নাম হলো তাজদিদ। আর এই তাজদিদওয়ালা হরফটি দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। কিভাবে পড়ব? মুদ্দাত। এরপরে হা কপ পেশ হুক, কপ তা জবর কদ, হুক কত। অনেকেই শব্দটাকে হুক কাত পড়ি, যদি হুক কাত পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? হুক কত। এরপরে খফা জবর খফ, ফাতা জবর ফাত, খফ ফাত। কিভাবে শিখব? খফ ফাত, এরকমভাবে পড়ব। এরপরে তা বা জবর তাপ, বা তা জবর বাত, তাপ বাত। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? তাপ বাত। এরপরে তা জবর তা, খলাম জবর খল, লাম তা জবর লাত, তা খল লাত। কিভাবে শিখব? তা খল লাত। অনেকেই শব্দটাকে তা খাল লাত পড়ি, যদি খাল লাত পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না, খ জবর খ পড়তে হবে। এরপরে কব দাল জবর কত, দাল মিম জবর দাম, তা পেশ তু, কত দাম তু। কিভাবে শিখব? কত দাম তু। এরপরে ওয়াও সদ জবর ওয়াস, সদ বা পেশ সুব, হাজের হি, ওয়াস সুব হি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াস সুব হি। এরপরে ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, সিন জের সি, ওয়াশ শাম সি। শিনটা মোটা করে আর সিনটা চিকন করে, তাহলে ওয়াশ শাম সি। এরপরে ওয়াও শিন জবর ওয়াশ, শিন ফা জবর শাফ, আইন জের ই, ওয়াশ শাফ ই। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়াশ শাফ ই। এরপরে বা লাগবে এই সদের সাথে বিস বা সজ্জের বিস, সদ বা জবর সব, রজের রি, বিস সব রি। কিভাবে পড়ব? বিস সব রি, এরকমভাবে শিখব। বিস সাব রি পড়ব না, সদ বা জবর সাব পড়া যাবে না, তাহলে বিস সব রি এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে বানান করে উচ্চারণ করে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপাড়াটা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার মুখে পড়াটা একটু কষ্টকর হয়ে থাকে, তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে আমার সাথে পড়ুন। মিম র জবর মার, র ওয়াও পেশ রু। হ্যাঁ, আমার সাথে পড়ুন মার রু। আর একবার পড়ুন মার রু। পড়ুন আমার সাথে মার রু, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন র বা জবর রব, বায়াজের বি, রব বি। পড়ুন আমার সাথে রব বি। আরেকবার পড়ুন মার রু। এরপরে পড়ুন রব বি, এরকমভাবে পড়ব। মুখে মুখে পড়তে পারলে এই পড়াটা আপনার এখানে শেখা হয়ে যাবে। আর এই পড়াগুলো এখানে শেখা হয়ে গেলে পরবর্তী আপনার জন্য আরও অনেক সহজ হয়ে যাবে। পড়ুন আমার সাথে। মিম দাল পেশ মুত, দাল তা জবর দাঁত, মুত দাঁত। আরেকবার পড়ুন মুত দাঁত। হ্যাঁ পড়ুন মুত দাঁত। কিভাবে পড়ব? মুত দাঁত, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন হা কপ পেশ হুক, কপ তা জবর কত, হুক কত। হ্যাঁ আমার সাথে পড়ুন হুক কত। হুক কাত পড়বেন না, আরেকবার পড়ুন হুক কত। হ্যাঁ পড়ুন হুক কত। এরপরে আমার সাথে পড়ুন খফা জবর খফ, ফাতা জবর ফাত, খফ ফাত। পড়ুন আমার সাথে খফ ফাত। হ্যাঁ পড়ুন খফ ফাত। আরেকবার পড়ুন খফ ফাত। কিভাবে পড়ব? খফ ফাত, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন তা বা জবর তাপ, বা তা জবর বাত, তাপ বাত। পড়ুন আমার সাথে তাপ বাত। আরেকবার পড়ুন তাপ বাত। এগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার টান দিতেছি না, আপনিও টান দিবেন না। পড়ুন তাপ বাত। কিভাবে পড়ব? তাপ বাত। এরপরে আমার সাথে পড়ুন তা জবর তা, খলাম জবর খল, লাম তা জবর লাত, তা খল লাত। পড়ুন আমার সাথে তা খল লাত। আরেকবার পড়ুন তা খল লাত, এরকমভাবে শিখব।
তাহলে এই শব্দটা কিভাবে পড়ব? তা খল্লাত, কেউ খাল্লাত পড়বেন না, খ জবর খা পড়া যাবে না, পড়ুন তা খল্লাত। এরপরে কব দাল জবর কদ, দাল মিম জবর দাম, তা পেশ তু, কদ দাম তু। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? কদ দাম তু। আরেকবার পড়ুন কদ দাম তু। হ্যাঁ, পড়ুন আমার সাথে কদ দাম তু। এরপরে আমার সাথে পড়ুন ওয়াও সদ জবর ওয়াস সদ বা পেশ সুব হাজের হি, ওয়াস সুব হি, ওয়াস সুব হি। আমার সাথে পড়ুন ওয়াস সুব হি। এটা আমি সদ পড়তেছি, সিন পড়তেছি না, তাহলে পড়ুন ওয়াস সুব হি। আরেকবার পড়ুন ওয়াস সুব হি। এরপরে আমার সাথে পড়ুন ওয়াও শিন জবর ওয়াস শিন মিম জবর শাম, শিন মিম জবর শাম, সিন জের সি, ওয়াস শাম সি। হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়াস শাম সি। আরেকবার পড়ুন ওয়াস শামসি। কিভাবে পড়ব? ওয়াস শামসি, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন ওয়াও শিন জবর ওয়াস শিন ফা জবর শাফ আইন জের ই, আইন জের ই, তাহলে ওয়াস শাফ ই। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়াস শাফ ই। আরেকবার আমার সাথে পড়ুন ওয়াস শাফ ই। পড়ুন আমার সাথে ওয়াস শাফ ই। এরপরে আমার সাথে পড়ুন বা সজ্জের বিস সদ বা জবর সব রজের রি, বিস সবরি, বিস সবরি। কিভাবে পড়ব? বিস সবরি, এরকমভাবে শিখব। যদি এরকমভাবে নুরানি কায়দাটা পড়তে পারেন, এরপরে আমপারাটা শিখতে পারেন, তাহলে আপনি অতি অল্প সময়ে পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিম র জবর মার র ওয়াও পেশ রু, মার রু। এরপরে র বা জবর রব বায়াজের বি, রব বি। এরপরে মিম দাল পেশ মুদ দাল তা জবর দাঁত, মুদ দাঁত। এরপরে হা কপ পেশ হুক কপ তা জবর কত, হুক কত। এরপরে খফা জবর খফ ফা তা জবর ফাত, খফ ফাত। এরপরে তা বা জবর তাপ বা তা জবর বাত, তাপ বাত। এরপরে তা জবর তা খ লাম জবর খল লাম তা জবর লাত, তা খল লাত। এরপরে কব দাল জবর কদ দাল মিম জবর দাম তা পেশ তু, কদ দাম তু। এরপরে ওয়াও সদ জবর ওয়াস সদ বা পেশ সুব হাজের হি, ওয়াস সুব হি। এরপরে ওয়াও শিন জবর ওয়াস শিন মিম জবর শাম সিন জের সি, ওয়াস শাম সি। এরপরে ওয়াও শিন জবর ওয়াস শিন ফা জবর শাফ আইন জের ই, ওয়াস শাফ ই। এরপরে বা সজ্জের বিস সদ বা জবর সব রজের রি, বিস সবরি। এরকমভাবে পড়ব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এই নুরানি কায়দাটা বানান করে পড়ার চেষ্টা করবেন।
যদি বানান করে পড়তে পারেন তাহলে এই নূরানী কায়দার মধ্যে যেই শব্দগুলো আছে এই শব্দগুলো যখন পরবর্তী আমপারা এবং পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে আসবে তখন আপনি খুব সহজেই পড়তে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে শেখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কায়দা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান, আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আজকে আমরা নুরানি কায়দার এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।